হ্যালো ভিউয়ার্স, আজকে আমি করব পাট পাতার বড়া। দেখুন, আমি এখানে পাট শাক কুচিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দেব লবণ, সামান্য একটু হলুদ, একটু জিরের গুঁড়ো, ধনে পাতা। এরপর এর মধ্যে দেব কাঁচা লঙ্কা, দেব ছোলার ডাল বাটা, আর করেছে অল্প পরিমাণে বেসন দিয়েছি। বেসন দিয়ে সব কিছু দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। দেখুন, তেল আমার গরম হয়ে গেছে। এইবার আমি পাট শাকগুলোকে এরকম ছোট্ট ছোট্ট আকার করে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন, নিরামিষ পাট শাকের বড়া আমার হয়ে গিয়েছে। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে, এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।